শেষ রক্ত বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছরও প্রয়োজন হয় করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না বাংলাদেশের রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকেই নির্ধারিত হবে বিদেশের প্রেসক্রিপশনে বাংলাদেশের রাজনীতি নির্ধারিত হবে না আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি এই দেশটাতে ভাড়ায় মূলত হচ্ছে মুদির কর্মচারী হিসাবে দেশটাকে পরিচালনা আমরা দেশের হিসা আমরা দেশের হিসা এই জনগণের কাছে তুলে দিতে চাই সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে পাঁচই অগাস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক এটা আজকে শেষ হয়ে যাক এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশ আমরা একদিনও থাকতে চাই না আপনাদেরকে বলতে চাই শেষ বিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে আরো যদি এক মাস প্রয়োজন হয় এক বছর প্রয়োজন হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না

ইন্টারিমের কর্ণ কৌরে আমাদের আওয়াজ পৌঁছায় না ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না আহতদের আত্মনাথ পৌঁছায় না আমরা এখান থেকে এখন গিয়ে সাবাগ অবরোধ করব যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী কে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে আমরা জায়গা থাকবো না